গুড মর্নিং সবাইকে, কোজাগরী Lakkhi pujo র শুভেচ্ছা জানাই। খুব ভালোভাবে দিনটা কাটাও, সবার বাড়িতে খুব আনন্দ সহিত পুজোটা হোক। আর আশা করছি সবাই ভালোভাবে থাকো, সুস্থ থাকো। তো আজ দিনটা শুরু করে দিলাম, এখন বাজে পুরো 9টা। আমি যাব এখন স্নান করতে, সব পোছাপুছি করে ঠাকুরের দিকটা পরে করব, কিন্তু সিংহাসন টিংহাসন সব পরিষ্কার করে নিয়েছি, স্ল্যাব ট্ল্যাব পুছে সব, খালি গঙ্গার জলটা স্নান করে এসে দেব। আর সবজি তো কাল কেটেই রেখেছি, আমি এসে স্নান করে এসে গঙ্গার জল ছিটিয়ে ততক্ষণে রূপা কাজে এসে যাবে, ও ঘরও মুছে দেবে। আর তারপরে আমি ভোগটা রান্না শুরু করব, তারপরে যাব ঠাকুরের দিকে। এই প্ল্যানিং আছে, আস্তে আস্তে করতে থাকি, অনেকটাই টাইম আছে। 7টার সময় ঠাকুরমশাই আসবে, তো ধীরে ধীরে করব, অনেক টাইম আছে। চলে এলাম স্নান টান করে, 10টা বাজে এখন। এবার ভোগটা আস্তে আস্তে শুরু করব। তো সব গঙ্গার জল ছিটিয়ে নিলাম সারা ঘরে, আর শ্যাম্পুও করে নিয়েছি আজকে। চলো এবারে স্টার্ট করি, এটা শেষ হলে তারপরে ওদিকে যাব। বাকি মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। ব্যাস।
এই যে রেডি হয়েছে সব জিনিস, এটা চলছে, পায়েস হবে।
পায়েসটা বসিয়ে দিলাম। আর পায়েলকে দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম, বলে ব্রাহ্মণকে দিয়ে একটু অন্নভোগটা যেটা দেয়া হয় সেটা একটুখানি না খায়, আমরা তো দীক্ষিত কিন্তু ব্রাহ্মণ না, সেই কারণে করে দিলাম। আর এবার চাটনিটা বসাবো, তারপর আস্তে আস্তে তরকারি পাতি খিচুড়ি।
ওরে বাবারে, অনেক কিছু সব সব হয়ে গেল।
খিচুড়িটা বাকি আছে। এবার এই গামলা না, এই গামলাটাতে তরকারিটা করলাম, কেন কি কড়াইটা আমার ছোট, এইটুকু কড়াইয়ের মধ্যে না অত সবজি হবে না।
এটা মেজে দিই আমি।
তাও দেখো হওয়ার পরে কতটুকু হয়ে গেল, এই এক গামলা আর এইটুকুনি, মানে এত এক গামলা সবজি ছিল, এগুলো তো কমে যায়।
অনেক অনেক।
যাই হোক এইটাতে করে নিলাম, তা নাহলে না ওই কড়াইতে নাড়ানো যেত না। এবার এটাতে খিচুড়ি করবো, বাকি চাটনি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। তারপরে যদি মায়ের ইচ্ছা হয় একটু কটা লুচি ভেজে দেবো মাকে, ব্যাস।
ঠিক আছে করো, আমরা সব উপোস চলছি।
হ্যাঁ, চাও খেতে পারছে না, চা করে দেবো।
পরে চা খাও, পরে চা খাও, পরে চা, চান করে চা খাবো।
এখন খেলে খেয়ে না একবার।
না না, চান করে তাহলে কি খাবো, তাহলে তো উপোস থাকবো, চান করে খাবো।
আমার কাছে কালার নেই, কিছু নেই, তাই খড়িমাটি গুললাম, তার সাথে একটু সিঁদুর গুলে নিলাম। কেন এই সাদা মেঝেতে না আলপনা দিলে, খড়িমাটি দিয়ে দিলে না ফোটে না, কিছু বোঝাই যায় না। তাই আজকে একটু সিঁদুর গুলে নিয়ে দিচ্ছি। দেখি একটুখানি হালকা ফুলকা করে আলপনা তো দিতেই হবে, সেটাই জন্য দিচ্ছি।
করো।
লাল হবে?
যতটা হয়, শুকিয়ে গেলে ফুটবে, এখন তো শুকাইনি,
ও পাখা চালিয়ে দেবো?
পরে এখন
ঠিক আছে, লাল কালারটা হয়নি মনে হয় বেশি।
হবে হবে।
ঠিক আছে করো, আমি আসছি আবার।
এই লুচি শেষ পর্যন্ত করেই নিলাম, লুচি ভাজছেও আর আমি বেলছি। খুব বেশি করছি না, অল্প কটাই করছি মাকে ভোগ দেওয়ার জন্য। বাকি সব রান্না আমার হয়ে গেছে। এখানে হয়েছে চাটনি আছে, এখানে পায়েস আছে, ক্রেজি লাইন দিয়ে রেখেছি পিঁপড়ে আসছে বলে। আর এটা একটু সুজি হয়েছে লুচির সাথে, আলুর দম করি সেই জায়গায় সুজি করেছি। আর এই তো তরকারি দেখতেই পাচ্ছ, দেখিয়েছি তরকারি আছে। আর এখানে খিচুড়ি আর লুচি। এই হচ্ছে আজকে আমাদের মেন, মানে মায়ের ভোগ।
একটু লাইট ডেকোরেশন হলো দরজাতে, এখানেও লাইট জ্বালিয়েছে অল্প। আর এটা কি হচ্ছে?
পদ্মটা খুলছি, বেশ ভালো কালার পদ্মটা, খুব সুন্দর কালারটা। আমার সব জোগাড় করে স্নান টানও করে নিলাম। এবার বাকিগুলো আছে, লাস্টে ফল কাটবো, ব্যাস তাহলেই কমপ্লিট। এখন সবে 5:10।
কি সুন্দর পিঙ্ক কালার, খোলা হয়ে গেছে। এটি এই যে নৈবেদ্য,
সিন্নিটা রেডি করে নিচ্ছি, আর নৈবেদ্যটা রেডি করে নিলাম, ব্যাস ফলটা কেটে দিয়ে দেবো। বাকি সব রেডি হয়ে গেছে, ফুল টুল আর কিছু নেই।
ফল কাটবে।
বাকি ঠাকুরমশাই এসে যেটুকু করবো, আমি সব রেডি করে ফেলছি। টাইম অনেক আছে না আজকে, তাই জন্য হয়ে গেছে সব কমপ্লিট।
ঠিক। এদিকে তুমি কি করছো? তুমি উপোস করে বসে আছে।
না না ঠাকুরমশাই কটায় আসবে?
ঠাকুরমশাই 7:30টায় আসার কথা, 7:30 না হলে 8টা হবে আর কি।
ভালো, ঠিক। হ্যাঁ হ্যাঁ,
7:30টায় না, 7টায় আসবে।
মতেই।
7টায় আসার কথা।
ও আচ্ছা, 6টা।
তাহলে আমরা একটুখানি একটাই লাল চা খেয়েছি আমরা দিনে, আর একবার খেলে ভালো হতো না?
হ্যাঁ, আর দরকার খেলে ভালো, 9টা 10টা অবধি তো এখন 9টা তো হবেই কাজ করতে করতে বল।
না না, 7টা থেকে 2 ঘন্টা লাগে নাকি পুজো?
পুজো না, তারপরেই কত কাজ, যোগ্য আছে, 2 ঘন্টা 1.5 ঘন্টা তো লাগবেই।
যোগ্য আছে বেশিক্ষণ, কতক্ষণ না? ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, হোক না, একদিন কি হচ্ছে। ভালো, সবাই পুজো করছে আজকে, কে কার ঘরে যাবে না।
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থেকো।
এই যে মোটামুটি রেডি হয়ে গেছো।
হ্যাঁ, রেডি তো হয়ে গেলাম, 6:25 বাজে। ফলটা কেটে এবার একটা ভুল হয়ে গেছে, যজ্ঞের বেলপাতাটা কাল নিতে ভুলে গেছি।
হুম।
তো আমি যা বেলপাতা দিয়েছে তার মধ্যে 8টা বেছে রেখেছি, 21টা না হলে 108টা তো প্রথম বলে, তারপর বলে 21টা, 21টা না হলে 8টা দিয়ে বলে নাকি হবে। তো 8টা বেছে রেখেছি, বাকিগুলো পুজোয় দিয়েছি। এবার যদি না পাই, যদি পেয়ে যাই ভালো, টিনটিনকে বলেছি, আর তা না হলে ওই 8টা দিয়ে করতে হবে। মাধবী এসেছে প্রসাদ দিতে। আমার তো পূজা এখনো শুরু হয়নি, প্রত্যেকবারই আগে আগে হয়ে যায়। যাই হোক, আসবে কিন্তু।
আমার ঠাকুর মশাই আসেনি এখনো।
হ্যাঁ, এই জোগাড়টা 7:30।
আমি তো নিজে নিজে করি, ওই জন্য আগে আগে হয়ে যায়।
হ্যাঁ সেটাই সেটাই।
হ্যাঁ, ওই আমাকেও তাই করতে হবে। এই ঠাকুরমশাই নিয়ে খুব আসিস কিন্তু। দেখো এইটাই আমার ইয়ে লাগে। বললো একদম 7টায় কিন্তু আমি ডট এসে যাবো, খুব জোর হলে 5-7 মিনিট লেট হতে পারে, আপনি কিন্তু একদম রেডি থাকবেন। আমি তো একদম, আমি জানি 7টার মধ্যে তো আমার আরামসেই হয়ে যাবে, 6:30 6:45টার মধ্যেই হয়ে গেছে। যাই হোক, সব রেডি হয়ে গেলাম। এখন গেছে রিঙ্কুর বাড়ি করছে, তারপরে যাবে নিচে পুজো করবে, তারপরে আমার কাছে আসবে। মানে 8টা ধরে নাও, সব জায়গায় তো আধা ঘন্টা লাগবে, আমার একটু বেশি লাগবে কেন যোগ্য আছে বলে, তাই জন্য আমার লাস্টে আসবে। সব চা খাচ্ছে এখন, বলছে চা খাবো।
এটা সেকেন্ড চা, সেকেন্ড চা, এই উপোসের সেকেন্ড চা। মা তো খেতে পারবে না, গরম।
ঠাকুর মশাই কখন কখন চলে আসবে এখন তার ঠিক নেই।
ঠাকুরমশাই নিচে এসছে, একটা রিঙ্কু হয়ে গেছে, নিচে এসছে, আমরা আমাদের হবে এরপরে।
আমার তো সব রেডি, এখানে বসে আছি, চাটা খেয়ে। এই আলপনা মোটামুটি দিয়েছি, জায়গাটাও ছোট তো তাই বেশি আর দিইনি, বড় করে, এটা বড় করে করলে খুব সুন্দর লাগে।
না ভালো হয়েছে, ন্যাচারাল, ন্যাচারাল একদম।
যাই হোক, হ্যাঁ
কালকেও গতবারে আরো বড় হয়েছিল।
হ্যাঁ, মানে হাত পা ধোবে,
ঠিক আছে,
না বাথরুমও যাবো।
এই যে, এই যে। না,
কলাটা যেখানে রাখলাম। হ্যাঁ হ্যাঁ, কলাটা এরকম দেখিনি তো,
কলাটা ভালো লাগছে তোমার?
হ্যাঁ, তাই তো করলাম একবারই।
এই এরকম কলাটা দেখিনি, এমনি বাকি জিনিসগুলো দেখেছি।
আচ্ছা শোনো না, ওই পইতে আর ইয়ে হলো তো ওইখানেই তো আছে, এই যে পইতে আর পান দিতে হবে তো এখানে, পান সুপারি তো পাইনি।
কাঁচিটা দেন, কাঁচিটা দেন আমাকে, ওগুলো দিয়ে রাখুন, ওগুলো নিয়ে যান। হোমো হয়ে তখন ওদের হোমে একটা লাগবে, বাকি আর এখানে যা থাকবে অসুবিধা হবে না।
হ্যাঁ, আর
আপনি ওইদিকে নিয়ে যান।
না বাকি আর পান লাগবে?
লাগে তো বটে, এখন থাকলে দেখুন কীরকম অবস্থা। বিনাশায় মিত্রাণাং ইতি গন্ধপুষ্পে ওম বিষ্ণু তস্য ইতি গন্ধপুষ্পে ওম নমো পটতি গন্ধ সুগন্ধভ্যস্ত সর্বস্বরং শ্রীমতামদা পদাবর্তমান পুণ্য সর্বপদল ভুবন পুণ্যান্ত্রি ঘটে শ্রীং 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 ইতি গন্ধপুষ্পে ওম নমো পূর্ণ কুম্ভায় গন্ধপুষ্পে ইতি গন্ধপুষ্পে ওম নমো পূর্ণ কুম্ভায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম পূর্ণ কুম্ভায় ইতি গন্ধপুষ্পে পূর্ণ কুম্ভায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম পূর্ণকুম্ভায় নমঃ। ইতি গন্ধপুষ্পে পূর্ণকুম্ভায় নমঃ। ইতি গন্ধপুষ্পে এই গন্ধপুষ্পে জলসন্ধি মণ্ডপধ্যে জলশ্রী সন্ধি সিংহ জাগরি সিংহ জাগরি লক্ষ্মী সিং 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 সিংহ জাগরি নমঃ। ইদাং সুগন্ধ পুষ্পাঞ্জলি সিংহ জাগরি লক্ষ্মী দেব্যৈ নমঃ। ইতি গন্ধায় নমঃ। এষ গন্ধ নমো নারায়ণ পুষ্পম নমো নারায়ণ গন্ধ পুষ্প গন্ধ পুষ্প পুষ্প নারায়ণ গন্ধ পুষ্প ধূপ এই ধূপ নারায়ণ বনস্পতি রস দিব্যং গন্ধাঢ্য সুমনোহরং আঘ্রেয়ং সর্বদেবানাং ধূপয়ং প্রতিগৃহ্যতাম। এই সধূপ নারায়ণ ধূপ তদীপং নমো শ্রী নারায়ণ ওম এতদধিপতয়ং দিবায় শ্রী বিষ্ণবে সম্প্রদানায় ওম নমো নারায়ণায় নমঃ অমৃতপুষ্প নমো শ্রী স্বাহা। ওম প্রাণায় স্বাহা অপানায় লক্ষ্মী দিব্যৈ নমঃ। এতানি সুন্দর পুষ্পাঞ্জলি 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 লক্ষ্মী জাগরি লক্ষ্মী দিব্যৈ নমঃ। ওম নমঃ বিশ্বরূপ শিবার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতপৈমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম নমঃ শ্রী লক্ষ্মী দিব্যৈ নমঃ। ইতি গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্পম। ওম নমঃ গুরুরায় নমঃ। ইতি গন্ধপুষ্পং পিচকায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম নমঃ ইন্দ্রায় নমঃ। ইতি গন্ধপুষ্পং কুঙ্কুবেরায়।
সৌমি সৌমি সৌমি, ওখানে থাক, কোনো ব্যাপার না। বস।
এই পরে রিম্পাকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইয়ে দাদা আছে, দাদা চলে গেছে।
হ্যাঁ, না নাই নাই নাই, তার নাইট ডিউটি আছে, নাইট ডিউটি আছে।
তো আমাদের এখন পুষ্পাঞ্জলি হবে, তারপরে হোমটা হবে। পুজো তো হয়ে গেল রামের,
তিনজনেই পুষ্পাঞ্জলি দিই।
রাম ঠাকুর মশাই।
এখন আমাদের যজ্ঞর তৈয়ারি হচ্ছে।
তোমরা ফুল লাগবে নাকি? একটু সাদা ফুল আছে, দেবো? দেবো? যা পচা পচা ফুল সব।
ফুল পাওয়াই যাচ্ছে না।
শোনো,
ফুল ভিজে।
ওম শ্রী লক্ষ্মী দেবী স্বাহা।
ওম তদ্বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সূরয় স্বাহায় বিষ্ণবে তদ্বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সূরয় স্বাহায় বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সূরয় দিব্যতত্ত্বং স্বাহায় বিষ্ণবে তদ্বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সূরয় দিব্যতত্ত্বং স্বাহায় বিষ্ণবে।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
ওই যে দইটা ওখানে আছে তো, ওই যে তোমার থালায়।
আর একবার দাও ওকে, দাও না, একবার দাও, একবার দাও মা।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বাড়িতে
তাহলে একটা ফ্যামিলিতে 30 টাকা দিচ্ছে, আর কত দেবো?
300 টাকা। আপনার মাস পুরোলে 90,000 টাকা পেনশন ঢোকে,
1 লাখ টাকা পেনশন দেবে।
ঢোকে নে?
চলো ঘর ভরে গেছে, এসো। আরে আমাদের আর তুমি সত্যি বাবা, এই দেখো, বসো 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 বসো।
পুজো হয়ে গেছে, কিছু হয়
চাটনি ফাটনি পড়বে। এই সবগুলো কিন্তু আমি বানাইনি, ওই বানিয়েছে, ওই একা বানিয়েছে।
যে সবাই মিলে দেখো প্রসাদ খাওয়া হচ্ছে বসে, ওদিকে ওরা এদিকে ভালো লাগছে। আমি এবারে করেছি মানে যে সবার ঘরে ঘরে আর দিয়ে আসতে হবে, এই সারাদিন করে না খুব কষ্ট হয় সবার বাড়ি বাড়ি দিতে, তাই জন্য তো সবাইকে বললাম যে চলে আসে।
গুটগুটিকে ভালো করে দাও, আমার গুটগুটি।
ভোলা, তোমার বউ আর বড় হবে না কিন্তু, তোমার বাচ্চা হলে কি বলবে কি জানি।
পরিষ্কারে লেগে গেছি দুজনা মিলে, ও পোছাপুছি করছে।
আগে পরিষ্কার ও করে নিল সব, আমি তো খালি এটাই করছি।
না না, ও করলো, দুজনা মিলে
ও করে নিল, আমরা পরিষ্কার করবো, তারপর আরামসে বসে খাবো।
খাবো। এই যে এত তো সবার দিয়েছে, আর সবাই খুব খুশি হয়েছে বলো, খুব ভালো হয়েছে বলছে।
হ্যাঁ, সবাই রান্না খুব ভালো হতো, তোমরাও জানো কিরম রান্না হতে পারে।
হ্যাঁ, এটা খুব ভালো লাগলো, সবাই বাড়ি এসে খেলো।
খুব ভালো লাগলো, এখানেই শেষ করে দিই।
হ্যাঁ, ভালো থেকো সবাই, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।
দাও, তোমাকে দিয়ে শেষ করে দাও। না, আমি বলবো, আমি বলবো।
তাহলে Lakkhi pujo সবাই বাড়িতেই হয়েছে, সবাই ভালোভাবেই করেছে, আমাদেরও খুব ভালো কাটলো, সব কিছু ভালোভাবে হলো।
হ্যাঁ,
মায়ের আশীর্বাদ থাকলে সব কিছুই হয়, যেটা আর কি।
জয় মা লক্ষ্মী, জয় মা সরস্বতী, দুজনেই চাই।
আর জয় মা লক্ষ্মী, জয় মা দুর্গা, জয় যাই বলো, মা একই রূপ, আলাদা আলাদা।
জয় মা দুর্গা।
ব্যাস, তো চলো, গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত।
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত অ্যান্ড বন্দে মাতরম।
খুব ভালো থেকো সবাই,
সৌমিকে মিস করি এইসব দিনে, এটা তো আছে।
জয় হিন্দ। খুব মিস করি। আজকে সকালে একটুখানি কথা হয়েছে, বেশি কথা বলতে পারিনি, কালকে আবার বলবো। তারপরে আমার তো আবার দুদিন আর আছে, প্যাকিং করতে হবে, ঘি বানাতে হবে, ওইটা আমার একটা টেনশান আছে।
চলো,
চলো।
একদম ক্লিয়ার, দেখো চকচক করছে, টিউবলাইটের ইমপ্রেশন দেখা যাচ্ছে। যাই হোক, আমরা করলাম এটা এখন পর্যন্ত। এবার সামন্তী সব নিজেদের জিনিস, আমাদের সব জিনিস এখানে তুলে নিয়েছে।
হ্যাঁ, ঠাকুরের বাসনগুলো সব খালি করে দিলাম।
ঠাকুরের বাসন ঠাকুরের জায়গা আলাদা, ধোয়ার চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে ওগুলো খালি করে, ওগুলো নাহলে হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে।
আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে প্রবলেম হচ্ছে অনেক এসছে, এইগুলো আর ওই করা যাচ্ছে না, অন্যগুলো অ্যাকোমোডেট সব ঘর থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ, যে কি রাখবো।
এবার এতগুলো তো আমরা খাবো না, আজকে খাবো না, কালকে খাবো, কিন্তু আজকে খাবো না, কি বলো?
হ্যাঁ
এবার ওই সব ম্যানেজমেন্ট করছে রাখার জন্যে। ব্যাস, এই পরিষ্কার। এবার আমি আর সামন্তী বসবো, কি বলো? একটু দেখেন না বাবা, দেখার সময় নেই বেচারা।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, এবার খালি করি, এবার খেয়ে দিয়ে শুতে হবে আর
আর ঠিক আছে, শোয়াটা তো রোজই হয়। একদিন সবাই ভালো লেগেছে, সবাই মন থেকে ভালো বলেছে, রান্নাও ভালো বলেছে, কি বলো?
হুম হুম,
এটাই একটা বিরাট ব্যাপার। চলো এখানে ছাড়লাম, গুড নাইট বলবো না, এই জাস্ট দেখালাম।
হয়ে গেছে বলা, গুড নাইট।
হ্যাঁ, হয়ে গেছে, 11:05।